আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকে আমি আপনাদের পড়াবো বত্রিশ নাম্বার সবক ঈদগামে বাগুন্নার পরিচয়। বত্রিশ নাম্বার সবক ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগাম মানে মিলাইয়া পড়া, ঈদগাম মানে মিলাইয়া পড়া। ঈদগামের হরফ ছয়টি: র লাম ইয়া মিম ওয়াও নুন। র লাম ইয়া মিম ওয়াও নুন, এটা কিন্তু মুখস্থ করে ফেলবেন। ঈদগামে বাগুন, ঈদগামের হরফ কয়টি? ছয়টি। র লাম ইয়া মিম ওয়াও নুন, এই ছয়টি হরফ মুখস্থ করবেন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তাইলে ঈদগাম কয় প্রকার? দুই প্রকার, ঈদগামে বাগুন্না আর ঈদগামে বেলাগুন্না। আর ঈদগামের হরফ কয়টি? ছয়টি। তার মধ্যে ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি? চারটি। আজকে আমি আপনাদের পড়াবো হচ্ছে ঈদগামে বাগুন্না। তো ঈদগামে ঈদগামে বাগুন্নার ঈদগামে বাগুন্নার হরফ চারটি। চারটি হচ্ছে ইয়া মিম ওয়াও নুন। ঈদগামে বাগুন্নার হরফ কয়টি? চারটি, ইয়া মিম ওয়াও নুন। আজকে পড়াবো, আজকে মূল বিষয় হচ্ছে ঈদগাম মানে মিলাইয়া পড়া। ঈদগামের হরফ ছয়টি, ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তো আজকে আমি পড়াবো ঈদগামে বাগুন্নার পরিচয়। সেটা হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে বা গুন্নার হরফ তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বাগুন্না বলে। আইলে গুন্না হরফ গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। গুন্না যে হরফে হয়, মানে যে হরফটাকে গুন্না করবেন সেইটার উপরে আবার তাসদিদ দিয়ে মিলাইয়া পড়বেন, মানে ওই তাসদিদ হরফকে দুইবার পড়বেন। তো আরবি যদি আমি আপনাদের পড়াই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো কায়দাটা আর একবার বুঝে নেন। ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে বা গুন্নার হরফ তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বা গুন্না বলে। আসুন আমি আপনাদের আরবি পড়িয়ে তারপরে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, মিম নুনজের মিন, নুন সাকিনের পরে কি আসছে? নুন সাকিনের পরে নুন আসছে। নুন সাকিনের পরে কি আসছে? নুন।
এই নুন সাকিনের পরে কি আসছে? নুন। দেখেন কিন্তু আপনারা কায়দাটা বোঝার চেষ্টা করেন। ঈদগামে বাগুনার হরফ চারটি, নুন সাকিন বা তানবিনের বামে দেখেন মিম নুন জের মিন, তারপর নুন সাকিন আসছে, নুন সাকিনের বামে নুন আসছে, নুন সাকিনের বামে যদি নুন আসছে তাহলে এটা কি হরফ? ঈদগামে বাগুন্নার হরফ। আর ঈদগামে বাগুন্নার হরফ যখনই আসবে তখন আমরা কি করব? ঈদগামে বাগুন্নার হরফ যখনই আসবে তখন আমরা কি করব? তখন আমরা এই যেটার যেটার সাথে মনে করেন যে যেটার পরে তা ই আসবে, নুন সাকিনের পরে যার উপরে, নুন সাকিনের পরে যার উপরে মানে নুন সাকিনের পরে যে নুন আসবে সেইটাকে তাসদিদ ই করতে হবে, সেইটার উপরে মনে করেন যে তাসদিদ দিয়ে পড়তে হবে। আর তাসদিদ হরফ কিভাবে পড়তে হয় আপনারা তো অবশ্যই জানেন সেটা, তো আমি আপনাদের আজকে শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তাসদিদ হরফ কিভাবে পড়বেন আমি আপনাদের সেটা শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা দ্রুত লাইভটা শেয়ার করে দেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেন ইনশাল্লাহ, দ্রুত শেয়ার করে দেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের দেখাচ্ছি, নুন সাকিনের পরে আসছে হচ্ছে নুন, তাহলে এই নুন সাকিন মাঝখানে নুন সাকিন যা উঠে যাবে, মাঝখানে নুন সাকিনটা উঠে গিয়ে এই মিম যা সরাসরি নুনের সাথে উচ্চারণ হবে, আর এই নুনের উপর তাসদিদ দিয়ে পড়তে হবে। এইটাই হচ্ছে ঈদগামে বাগুন্না। তো আপনারা কি ঈদগামে বাগুন্না বুঝতে পারছেন? নুন সাকিনের পরে নুন আসছে, তো নুন সাকিন বা তানবিনের বামে নুন বা ইয়ামিম অ নুন, ইয়ামিম অ নুন, এই চার হরফের যে কোনো হরফ আসিলে এই নুন সাকিন বা তানবিন না, এই ইয়ামিম অ নুনের উপরে তাসদিদ দিয়া মিলাইয়া পড়িতে হয়। তার মানে তাসদিদ দিয়ে মিমের সাথে মিলাইয়া পড়তে হবে, মাঝখানের যে নুন সাকিন থাকবে সেইটা আপনি আপনি উঠে যাবে, সেইটার কোনো কাজ থাকবে না, সেইটার কি থাকবে না, কোনো কাজ থাকবে না। তো অবশ্যই আপনারা ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। তাহলে কাজ হচ্ছে মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিন নি, মিন নি, এই নুন দুইবার উচ্চারণ হলো, তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার মিমের সাথে, তারপর নিজের হরকতের সঙ্গে, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজের হরকতের সঙ্গে। মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিন নে, মিম জবর মা, নে মা, তা দুই জের তিন, নে মা তিন। দেখেন তা দুই জের তিন, তাহলে এখানে আছে দুই জের, দুই জের, তা দুই জের তিন, মিন নে মা তিন, নুন সাকিন বা তানবিনের বামে, নুন সাকিন বা তানবিনের বামে। ও এই কায়দাটা হয়তো আপনাদের পড়াই নাই। মিম নুন, যাই হোক, মিন নি'মাতিন, তাজিম পেশ তুজে, ঝা খারা জবর ঝা, তুজে ঝা, মিন নি'মাতিন তুজঝা। আচ্ছা, নি'মাতিন নুন সাকিন বা তানবিনের এই কায়দাটা কি আপনাদের পড়া আছে? নুন সাকিন বা তানবিনের বামে একটা হরফ, সেটা হচ্ছে যে দাঁড়ান, ওটা নুন সাকিন বা তানবিনের বামে আসছে তা, কোনটা যেন আমি পড়াচ্ছি, বা জিম কফ ত দাল, এটা তো, এটা না, বা জিম কফ তা, তা কোনটা পড়াইলাম আমি, তাটা, যাই হোক আমার সেটা খেয়াল নেই, যাই হোক আমি আগামীতে আপনাদের জানিয়ে দিব। মিন নি'মাতিন তুজজা, মিন নি'মাতিন তুজজা। তারপরে আসেন বন্ধুরা, সিন জবর সা, ইয়া, ইয়া জবর ইয়া, সা ইয়া, তারপরে এখানে জালের উপরে তাজ দিচ্ছে, তাহলে ইয়া জালের সাথে উচ্চারণ হবে। ইয়া জাল জবর ইয়া, সা ইয়া, জাল কাপ জবর জাক, এই জাল আবার কাপের সাথে উচ্চারণ হবে, জাল কাপ জবর জাক, সাইয়া জাক কাপ জবর কা, জাক্কা র পেশ রু, জাক্কারু, সাইয়া জাক্কারু, সাইয়া জাক্কারু, সাইয়া জাক্কারু। মিম, মিম নুন জবর মান, দেখেন নুন সাকিনের পরে আসছে ঈদগামে বাগুন্নার হরফ, নুন সাকিনের পরে আসছে ঈদগামে বাগুন্নার হরফ, ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়া মিম ওয়াও নুন। দেখেন নুন সাকিন বা তানবিনের বামে, এই যে মিম নুন জের মিম, নুন সাকিনের বামে ইয়া আসছে, এই যে ইয়া ইয়া, তাহলে নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার হরফ আসিলে গুন্না হরফে তাসদিদ দিয়ে, গুন্নার হরফ, যেমন গুন্নার হরফ কোনটি, গুন্নার হরফ হচ্ছে ইয়া, তো ইয়াতে তাসদিদ দিয়া, তাসদিদ দিয়ে কি করব, মনে করেন যে মিলাইয়া পড়বো। তাইলে হামজা ইয়া জবর আই, দেখেন তাসদিদ দিছে, এই দেখেন ডাব্লিউ চিহ্ন তাসদিদ দিছে, ইয়ার উপরে তাসদিদ দিছে, হামজা ইয়া জবর I, yeah scene জবর ইয়াস, I ইয়াস, হামজা যা ইয়া এক ধরবো, নুন সাকিন বাদ যাবো, ঠিক আছে, মনে রাখবেন এটা হচ্ছে ঈদগামে বা গুন্না। ও এইটা এইটা মাই, মিম ইয়া জবর মাই, ইয়া খ জবর ইয়াখ, মাই ইয়াখ, তাহলে মিম ইয়া জবর মাই, ইয়া খ জবর ইয়াখ, মাই ইয়াখ। তাহলে আপনারা কায়দাটা বোঝার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে নুন সাকিনের পরে ইয়া আসছে, এটা হচ্ছে ঈদগামে বা গুন্না, সেই জন্য গুন্না করিয়া পড়বো। মাই ইয়াখ, শিন খারা জবর শা, মাই ইয়াখ শা, মাই ইয়াখ শা, মাই ইয়াখ শা। তো কায়দাটা আপনারা অবশ্যই পড়ে আসবেন। ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া মিম অনু, নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়, ইহাকে ঈদগামে বা গুন্না বলে। তো আগামীকাল এইটার পূর্ণাঙ্গ পুরোপুরি পড়াবো ইনশাল্লাহ, এই নিচের কায়দা সহ সব বুঝিয়ে দিব। আজকে দুইটা শুধু এমনি সিম্পলি বুঝিয়ে দিলাম, আজকে আপনারা পড়বেন এবং পরে আগামীকাল প্রশ্ন করবেন লাইভে এসে, ইনশাল্লাহ আমি আপনাদের শিখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত ও হেফাজত করুন, সত্য এবং ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন, কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন, দুনিয়াতে শান্তি আখিরাতে শান্তি দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।